স্কোরিং এর মধ্যে রয়েছে। তার সাথে আমরা একটু টাইমিং এর ব্যাপার, সামান্য অল্প সময় বাকি রয়েছে, কেননা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অলরেডি হয়ে গিয়েছে আমাদের মোবাইলের মাধ্যমে। আর দেখতাম পারি যে আমাদের লাইভ স্ট্রিমিং যেটা চলছে আনুমানিক পনেরো মিনিট পঁয়ত্রিশ, তো আনুমানিক আর বেশি সময় বাকি নেই, প্রায় দশ মিনিটের মতো খেলার শেষ সময় বাকি রয়ে গিয়েছে। আর দেখতে লাগবে এই সময়ের ভিতরে স্কোর কেমন হয়। তো বাপানের পরিবর্তে সাতচল্লিশ নম্বর প্লেয়ার্স। তো সময় অল্প রয়ে গিয়েছে, অনুমানিক পাঁচ থেকে সাত মিনিটের সময় রয়ে গিয়েছে, তারপর ইঞ্জুরি টাইম। তো এবার দেখতে লাগবে যে দলীয় যে স্কোর রয়েছে ইন্ডিয়া ক্লাব এবার হ্যাঁ পিছিয়ে রয়েছে। তো অনুমান আবারও টেকিং এর মধ্যে রয়েছে, কিন্তু বল অনেক বাইরে। আর একটি অ্যাটাক আক্রমণে রয়েছে এই মুহূর্তে শিলচর স্পোর্টিং ক্লাব। ইন্ডিয়া ক্লাব আবারও বল বাড়িয়ে দিয়েছে, দেখতে লাগবে শট, কিন্তু গোলকিপারের হাতে। মাঝ মাঠে বল, শিলচর স্পোর্টিং ক্লাবের আবারও আক্রমণের চেষ্টা, offside signal. Silchar sporting club এই মুহূর্তে লিডে রয়েছে, দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে শিলচর স্পোর্টিং ক্লাব। বল বাড়িয়ে দিয়েছেন চোদ্দ নম্বর। ও দিলবার মজুমদার, হাই, welcome Dilbar ভাই, খুব ভালো লাগলো আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সবার সাথে অনুরোধ থাকবো সবাই একটু একটু শেয়ার করে দেবেন। এবং আগামী সতেরো তারিখ দুটি ম্যাচ রয়েছে, চারটি দলকে দেখতে পারবেন, দুইটি দলের খেলা রয়েছে বিকাল দু ঘটিকার সময় এবং বিকাল সাড়ে চার ঘটিকার সময়। এই মুহূর্তে চলা বর্তমান খেলা এক দু মিনিটের সময় বাকি রয়ে গিয়েছে। তারপর যে ইঞ্জুরি টাইম থাকবে সেই ইঞ্জুরি টাইম খেলবে দল। এবার শট অনেক বাইরে, দিশাহীন শট, সাত নম্বর প্লেয়ার শিলচর স্পোর্টিং ক্লাবের লিডে রয়েছে এই মুহূর্তে দুই শূন্য গোলের দল। তো ছয় মিনিটের ইঞ্জুরি টাইম, ছয় মিনিটের ইঞ্জুরি টাইম হয়ে গিয়েছে এই মুহূর্তে। আর এই ছয় মিনিটেরই খেলা দেখতে লাগবে, শেষ ছয় মিনিট সময় আপনাদের স্ক্রিনের মধ্যে রয়েছে। আর এই সেই।